কাহি সাম্যের গান মানুষের চেয়ে বড় কিছু নাই নহে কিছু মহিয়ান নাই দেশ কাল পাত্রের ভেদ অভেদ ধর্ম জাতি সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি পূজারি দুয়ার খোলো ক্ষুধার ঠাকুর দাঁড়ায় দুয়ারে পুজোর সময় হল স্বপন দেখিয়া আকুল পূজারি খুলিল ভজনালয় দেবতার পরে আজ রাজা যাবে নিশ্চয় জীর্ণ বস্ত্র ক্ষুধায় কণ্ঠ পান্থ বাবা খাইনি কোষার দিন সহসা বন্ধ হলো মন্দির বুকারি ফিরিয়া জলে দিবের রাত্রি পথ জুড়ে তার ক্ষুধার মানে কি জলে ফুকারি ফুকারি কয় ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয় মসজিদে কাল শিরনি আছিল অঢেল গোস্ত রুটি বাঁচিয়া গিয়াছে মোল্লা সাহেব হেসে তাই কুটি কুটি এমন সময় এলো মুসাফির গায়ে আজারির চিন বলে বাবা আমি ফুকা ফাঁকা আছি আজ দিয়ে সাত দিন দেরিয়া হইয়া হাকিল বললা ফেলা হলো দেখি লেঠা ভুকা আছো বর গো ভাগারে গিয়া নামাজ পড়িস বেটা ভুকারি কহিল না বাবা মোল্লা হাকিল তাহলে সালা সোজা পথ দেখ গোস্ত রুটি দিয়া বসে জিতে দিল তালা ভুকারি ফিরিয়া চলে চলিতে চলিতে বলে আশিটা বছর কেটে গেল আমি ডাকিনি তোমায় কভু আমার ক্ষুধার বন্ধ করনি প্রভু মন্দিরে প্রভু নাই মানুষের দাবি মোল্লা পুরুত তার সকল দুয়ারে চাবি কোথা চেঙ্গিস গাজনি মামুদ কোথায় কালা পাহাড় ভেঙে ফেল ওই ভজনালয়ের যত তালা দেয়া দ্বার খোদার ঘরে কে কপাট লাগায় কে দেয় সেখানে তালা শব্দ আরের খোলা চালা হাতুড়ি শাবুল চালা হা হে রে ভজনালয় তোমার মিনারে চড়িয়া ভণ্ড গাহে স্বার্থের জয় মানুষের ঘৃণা করি ও কারা কোরআন বেদ বাইবেল চুপ মিছে বড়ি মরি অমুখ হইতে কেতাব গ্রন্থনাও জোরকণে কেড়ে যাহারা আনিল তা সেই মানুষের গ্রন্থের দল শোনো মানুষ এনেছে গ্রন্থ গ্রন্থ আনেনি মানুষ কোন আদম দাউদিছা বুছা ইব্রাহিম মুহাম্মদ কৃষ্ণ বুদ্ধ নানক কবির বিশ্বের সম্পদ আমাদের এরা পিতা পিতামহ এই আমাদের মাঝে তাদেরই রক্ত কম বেশি করে প্রতি ধবনিতে বাজে আমরা তাদেরই সন্তান গ্যাতি তাদেরই মতন দেহ কে জানে কখন মোরাও অমনি হয়ে যেতে পারি কেহ শোনা বন্ধু আবার আমি সে কত অত লসেম আমি কি জানি কে জানে কে আছে আমাতে মহামা মহিম হয়তো আমাতে আসিছে কলকি তোমাতে মেহেদে ইচ্ছা কে জানে কাহার অন্ত আদি কে পাই কাহার দিশা কাহারে করিছ ঘৃণা তুমি ভাই কাহারে মারিছ লাথি হয়তো উহারি বুকে ভগবান জাগিছেন দি বারাতি অথবা হয়তো কিছুই নহে সে মহান উচ্চ নহে আছে ক্লেদাক্ত ক্ষত বিক্ষত পড়িয়া দুঃখ দহে তবু জগতের যত পবিত্র গ্রন্থ ভজনালয় ওহে খনি ক্ষুদ্র দেহের সব পবিত্র নয় হয়তো ইহানি ঔরসে ভাই ইহানি কুটির বাসে জটবিছে কেহ জোড়া নাই জান জগতের ইতিহাসে যে বানি আজো সনের জগত যে বহা শক্তি ধরে আজো বিশ্ব দেখেনি হয়তো আসিছে সে এনি ঘরে ওকে জটডাল জপকাও কেন নহেও ঘৃントจิต ওই হতে পারে হришচন্দ্র

তারাও ধরিল হাল তারাই আনিল অমর বাণী যা আছে রবে চিরকাল দ্বারে কালি খেয়ে ফিরে যায় নীতি ভিখারি ও ভিখারে নি তারই মাঝে কবে এলো ভোলানাথ গিরি যায়া তা চিনি তোমার ভোগের হ্রাস হয় পাছে ভিক্ষা মুষ্টি দিলে তারি দিয়ে তাই মার দিয়ে তুমি দেবতারে খেদাই নে সে মার রহিল জমা কে জানে তোমায় লাঞ্ছিতা দেবী করিয়াছে কিনা ক্ষমা बद्ध তোমার बुक भरा দুচোখে স্বার্থ स्वार्थ নতুবা দেখিতে देखते সেবিতে দেবতা बीते देवता हो মানুষের বুকে যেটুকু দেবতা বেদনা মথিত সুধা তাই লুটে তুমি খাবে পশু তুমি তা দিয়ে মেটাবে ক্ষুধা তোমার ক্ষুধার আহার তোমার অন্তদরি জানে তোমার মৃত্যুবান আছে তবু প্রাসাদের কোনো খানে তোমার কামনা রানী যুগে যুগে পশু ফেলেছে তোমায় মৃত্যু বিবরে টানি মৃত্যু বিবরে টানি মৃত্যু বিবরে টানি